পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে তৌহিদ আফ্রিদি। আপনারা অনেকে দেখেছেন। তৌহিদ আফ্রিদি নামটা যত সুন্দর, কামটা তত সুন্দর সে করে নাই। তৌহিদ মানে একত্ববাদ, তৌহিদ, কিন্তু তার কাজগুলো সব তাওহিদের বিরুদ্ধে। টেলিভিশনের ব্যবসা বাপের, ধনির দুলাল, ধনির দুলালের বখাটে ছেলে, বকে যাওয়া ছেলে, সে কত মানুষের জীবন নষ্ট করেছে, কত মানুষকে কষ্ট দিয়েছে, কত মানুষকে জুলুম করেছে, তার কোনো হিসাব নেই। তার জন্য কিছু মানুষ মায়া কান্না করছে, বলতেছে তার স্ত্রী প্রেগনেন্ট। বিগত স্বৈর শাসনের আমলে সে যাদেরকে কষ্ট দিয়েছে, এরকম হাজার হাজার প্রেগনেন্টওয়ালা মহিলারা ছিল, যারা কষ্ট করেছে, যারা খুন হয়েছে, গুম হয়েছে বিগত পনেরো ষোলো বছর। তাদেরও পরিবার ছিল, তাদেরও বাচ্চা ছিল, তাদেরও সন্তান ছিল। আর এই তৌহিদ আফ্রিদি স্বৈরাচারের সহযোগিতা করেছে, তার জন্য কিছু লোক মায়া কান্না করছে, তাকে মডেল মনে করছে। আমাদের আদর্শ, আমাদের আইডল হলো মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম, যিনি সতেরো বছর বয়সে হিলফুল ফুজুল নামক সংগঠন তৈরি করেছিলেন যুবক বয়সে। আর এই তৌহিদ আফ্রিদি সে অশ্লীলতা, বেহাপনা এগুলি ছড়ানো তার কাজ। মায়ের সাথে ভিডিও, বোনের সাথে ভিডিও, সেগুলি ফেসবুকে আপলোড করা। সবচেয়ে খারাপ যে দিকটা সেটা হলো আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ, তাকে যারা কষ্ট দিয়েছে, তাকে যারা গ্রেফতার করেছে, তাকে যারা অন্যায়ভাবে হত্যা করেছে ভুল চিকিৎসার মাধ্যমে, সেই ডিবি হারুনের ভাইরাল ভিডিও যখন ছড়িয়ে ছিটিয়ে পড়ল, সেই ভিডিও ফেসবুক থেকে ডিলিট করার জন্য এই তৌহিদ আফ্রিদি সে বিভিন্ন হ্যাকারের মাধ্যমে সেই ভিডিওগুলি সরানোর চেষ্টা করেছে, স্বৈরাচারকে সহযোগিতা করেছে, জালেমদেরকে সহযোগিতা করেছে। তার জন্য মায়া কান্না করার কোনো দরকার আছে? কোনো মায়া কান্না করা যাবে না। সে মানুষকে কষ্ট দিয়েছে, মানুষের উপর জুলুম করেছে, অন্যায় করেছে। এখন তার সাথে যেটা হচ্ছে এটা হলো ইনসাফ। তাকে রিমান্ডে নেওয়া এটা ইনসাফ, এটা জুলুম নয়। আমাদের আদর্শ তৌহিদ আফ্রিদি নয়, আমাদের আদর্শ সেই যুবক মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম, যিনি অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে সতেরো বছর বয়সে তিনি স্রোতের বিপরীতে দাঁড়িয়ে গিয়েছিলেন, হিলফুল ফুজুল সংগঠন তৈরি করেছিলেন। আমাদেরকেও যুবক ভাইরা অসত্যের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে ইনশাআল্লাহ।